করবেন। যারা আছেন জীবনে স্ত্রীর ছবি ফেসবুকে দিবেন? জীবনে ফেসবুকে দিবেন না। হয়তো এই একটা খারাপ কাজের কারণে ফেসবুকে স্ত্রীর ছবি দিয়েছেন, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যেতে পারে। কারণ ডাইউস, আপনি হয়তো ভাবছেন যে ফেসবুকে না দিয়েছি কি হয়েছে, না, এমনটি করবেন না। এই গেল স্বামীদের কথা। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম, স্বামীরা আটকা পড়ে গেছেন, পুরুষ জাতি আটকা পড়ে গেছেন, কিন্তু তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আদবের লাঠিটা ঘরের দরজায় ঝুলিয়ে রাখতে ভুল করবে না। আদবের লাঠিটা, একটা শাসনের লাঠি, আদবের লাঠি সবসময় কি রাখতে হবে? পরিবারে কায়েম রাখতে হবে। একটু টের বাটার হবে, এই খবরদার এমন করবে না, এই খবরদার এমন করতে পারবে না, আমার সংসারে এসব চলবে না, তুমি ব্যাপারটা চলতে পারবে না, তুমি যা ইচ্ছা তা করতে পারবে না, তুমি ঘুমতে ছাড়া বাড়ির ঘাটে যাও কেন, উঠানে যাও কেন? আশ্চর্য, বছরের পর বছর স্ত্রীকে আদেশ করছেন, উপদেশ দিচ্ছেন, মাথায় ঘুমটাটা এখন পর্যন্ত অনেক পুরুষে আনতে পারেননি। কি করবো আমরা পুরুষ জাতিরা, অসহায় হয়ে গেছি। স্ত্রীদেরকে অনেক পুরুষ বারবার বলার পরেও কি করে না, আমল করে না। এইবার আসুন স্ত্রী জাতির ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলছে। স্ত্রীদের ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলছে শুনুন। মুসলিয়ান ইকরাম, একজন নেককার স্ত্রী, একজন নেককার স্ত্রী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত পৃথিবীর আল মারআতুস সালিহা দামি সম্পদ। একজন নেককার স্ত্রী পৃথিবীর কি সবচাইতে দামি সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে বলছেন যে মহিলারা তোমরা স্বামীর আনুগত্য করবে। আমি আলোচনা সংক্ষেপ করে নিয়ে আসছি, সময় চলে গেছে, মনোযোগ দিয়ে শোনেন। স্ত্রীদেরকে গিয়ে বলবেন, মাইকেও মা বোনেরা শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহা অথবা ঈদুল ফিতরের দিন খুতবা দিলেন। এরপরে মহিলাদের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, এ মহিলা জাতি বেশি বেশি দান খয়রাত করো, উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে। আকসার আহলিয়ান নিসা, আমি জাহান্নামে উঁকি দিয়ে দেখলাম সব বেশিরভাগ মহিলা, তোমরা মহিলারা। ইয়াকফুরুনা, কারণ তোমরা কি করো, অবাধ্য হও, তোমরা কুফরি করো। এক মহিলা ঠাস করে দাঁড়িয়ে বলল, আয়াকফুরুনা বিল্লাহ, আমরা কি আল্লাহর সাথে কুফরি করি ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকফুরুনাল আশির ওয়া ইয়াকফুরুনাল ইহসান। ইয়াকফুরুনাল আশির, তোমরা স্বামীর সাথে কুফরি করো। কার সাথে কুফরি করো? তোমাদের স্বামীর অবাধ্য হও। ওয়া ইয়াকফুরুনাল ইহসান, তার প্রতি অকৃতজ্ঞ হও, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হও তোমরা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন স্বামী তার স্ত্রীর জন্য বছরের পর বছর কষ্ট করেছে, বছরের পর বছর এটা সেটা দিয়েছে, হঠাৎ একদিন খারাপ ব্যবহার করেছেন, সে বলবে তোমার সংসারে এসে আমি জীবনে কিছুই পাইলাম না। এমন বলে না যে তোমার সংসারে এসে আমি জীবনে কিছু পাই নাই, অমুকের দেখো অমুকের বউ, ওই ভাবির কি অবস্থা, ওই বড় ভাইয়া ভাবিকে কেমন রেখেছে, ওই আমার ভাইয়ে কেমন রেখেছে, এগুলো উদাহরণ দিবি, দেয় না?
মানে জীবনে মনে হয় যেন পৃথিবীতে খারাপ পুরুষ থাকলে আপনিই আছেন, আপনি শুধু একমাত্র আপনার বউকে খুশি রাখেন নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে এমন স্ত্রী যারা, তারা কোথায় চলে গিয়েছে? জাহান্নামে চলে গিয়েছে। কতটা কৃতজ্ঞ থাকতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন স্ত্রী তার স্বামীর প্রতি কতটা কৃতজ্ঞ থাকতে হবে। অকৃতজ্ঞতার জন্য জাহান্নামে চলে গেছে তারা। কোথায় চলে গেছে? জাহান্নামে। স্ত্রীরা, মহিলারা শুনে রাখুন। এরপর কতটা কৃতজ্ঞ থাকতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাজাদা আলী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা দিয়ে ফেললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া মুআজ মা হাযা, কি করলে, আমাকে সিজদা করলে কেন? বললে যে আমি সিরিয়া গিয়েছিলাম, সিরিয়া থেকে ওইখানে দেখলাম ওইখানকার সাধারণ মানুষ তাদের নেতাদেরকে, তাদের শাসকদেরকে সিজদা করে। তো আমি বললাম, আমি মনে মনে চিন্তা করলাম, আমার কাছে সবচাইতে বেশি সিজদা পাওয়ার হক হলো আপনার, আপনি ছাড়া তো আমাদের মধ্যে আর কেউ এত বড় নেতা নাই, এত বুজুর্গ নাই, এত বড় শাসক নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাফআলু না মুআজ, এমনটা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? এমনটা করবে না। এই হাদিসে বহু শিক্ষা আছে। আজকের সমাজে, আমাদের দেশে বিভিন্ন মাজারে জীবিত পীরেরা সেজদা নেয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় বুজুর্গ নাকি তারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ কি বললেন? লা তাফআলু, আমাকে সেজদা করবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আমি যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার নির্দেশ দিতাম, আন তাসজুদা লি যাওজিহা, তাহলে আমি মহিলা জাতিকে নির্দেশ দিতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। কতটা কৃতজ্ঞ থাকতে হবে স্বামীর প্রতি, কতটা কৃতজ্ঞ থাকতে হবে। মহিলারা সাবধান, একটু যদি অকৃতজ্ঞ হয় স্বামীর প্রতি, সরাসরি ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে, ডাইরেক্ট জাহান্নামে চলে যাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে সেজদা যদি দিতে হতো, আমি মহিলাদেরকে বলতাম স্বামীদেরকে সেজদা করো। আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা যার হাতে, আমি সেই আল্লাহর নামে শপথ করে বলছি, কোন মহিলার উপরে যদি তার স্বামী অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা ওই মহিলার প্রতি, ওই স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকেন। একটু যদি মহিলারা বেরাজ মুখে স্বামীর সাথে রাত্রি যাপন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফেরেশতারা ওই নারীর জন্য আল্লাহর কাছে বদদোয়া করতে থাকে। এই হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ হওয়ার ফল। মহিলারা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানে রোজা রাখে, পর্দা করে চলে, স্বামীর আনুগত্য করে, তাহলে তাদের জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। কিন্তু মহিলারা আজকে সব কিছু আছে, কিন্তু স্বামীর আনুগত্য নাই। অধিকাংশ পুরুষ আলেম ওলামাদের কাছে শুধু এই কমপ্লেইনই করে যে স্ত্রীরা আমাদেরকে মানতে চায় না, কি করা? আপনারা বলেন মারাও যাবে না, তো কি করব, বড় বিপদে আছি পুরুষ জাতি এখন। এখানে যারা বসে আছেন অনেকের সাথেই কিন্তু অনেকেরই স্ত্রীর কি নেই, ভালো সম্পর্ক নেই। এটার একমাত্র কারণ কি? কারণ স্ত্রীরা বর্তমানে স্বামীদেরকে মানতে চায় না।
তো যাই হোক, স্বামী এবং স্ত্রী যে কথাগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে বললাম, স্বামীরাও এগুলো আমল করার জন্য চেষ্টা করবেন, স্ত্রীরাও এগুলো আমল করার জন্য চেষ্টা করবেন। যেভাবে সুখ শান্তি আসবে কোরআন এবং সুন্নাহর আলোকে, সেটা কি করবেন, আমল করার জন্য চেষ্টা করবেন। একে অন্যকে ধন্যবাদ দিতে শিখবেন, একে অন্যকে ধন্যবাদ দিতে শিখবেন। স্ত্রী, আপনি দেখেন সারাদিন আপনার স্বামীটা কাজ করে, আপনার পরিবারের জন্যই কি করে, কষ্ট করে, কখনো আপনাকে কষ্ট করার জন্য বাইরে পাঠায়নি। আপনি তাকে একটা ধন্যবাদ দেওয়ার জন্য চেষ্টা করবেন। ঘরে আসা মাত্রই পেঁয়াজ নাই, তেল নাই, নুন নাই, এই নাই, সে নাই। এবার দেখা যায় কি, কিরে অমুক মিয়া নাকি স্ট্রোক করেছে রাত্রে 11টায়। কেন স্ট্রোক করলো? ভালো মানুষ ঘরে গিয়েছে, আসলে ভালো মানুষ গিয়েছে, কিন্তু স্ত্রী তো মাথা খারাপ করে দিয়েছে। অধিকাংশ পুরুষ স্ট্রোক করে কার কারণে? স্ত্রীদের কারণে। আবার স্বামীদেরকেও বলছি, আপনারাও স্ত্রীদেরকে কি দিতে শিখবেন? ধন্যবাদ দিতে শিখবেন, কাজের স্বীকৃতিটা দিবেন। বলে হ্যাঁ, আমার এই পরিবার জন্য তুমি অনেক কষ্ট করছো, তোমাকে যেভাবে চালানো দরকার, ভরণ পোষণ যেভাবে করা দরকার ছিল, আসলে এভাবে আমি করতে পারি নাই। একে অন্যকে বুঝে চললে যেভাবে শান্তি আসে সেভাবেই চলার জন্য সকলে চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। একজন নেককার স্ত্রী পৃথিবীর কি সবচাইতে দামি সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে বলছেন যে মহিলারা তোমরা স্বামীর আনুগত্য করবে। আমি আলোচনা সংক্ষেপ করে নিয়ে আসছি, সময় চলে গেছে, মনোযোগ দিয়ে শোনেন। স্ত্রীদেরকে গিয়ে বলবেন, মাইকেও মা বোনেরা শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরের দিন খুতবা দিলেন।